আসসালামু আলাইকুম। আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন যে আমি আসলে LONGI কোম্পানির LONGI সান্তার গ্রুপের 430 ওয়াটের দুইটা প্যানেল নিয়েছিলাম এবং এটার আউটপুট ওভারঅল পারফরমেন্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো অনেকেই কমেন্ট করছিলেন যে আসলে কোথা থেকে নিয়েছেন এবং কত টাকা করে ওয়াট এটা নিয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই প্যানেল সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এই প্যানেল দুইটা হলো LONGI কোম্পানির সান্তার সিরিজের প্যানেল। আর এই প্যানেলের বৈশিষ্ট্য হলো এটা হাইমো 6 টেকনোলজি। ওয়ার্ল্ডের এই যে সোলার প্যানেলের বিষয়ে যত ভালো টেকনোলজি আছে তার ভিতরে হাইমো 6 টেকনোলজি অন্যতম। এবং এই প্যানেলের মূল যে বৈশিষ্ট্য সেটা হলো এটা বাসবারলেস এবং কুচকুচা কালো। এই প্যানেলগুলো এখানে কোনো বাসবার নাই, ভিজুয়াল কোনো বাসবার নাই, পিছনের সাইডে থাকলেও থাকতে পারে। তো এটা একদমই কুচকুচা কালো এবং দেখতেও ভালো, আর ফ্রেমটাও কিন্তু একদমই এক কথায় অসাধারণ, খুবই শক্তপোক্ত। প্রত্যেকটা প্যানেলের ওজন 20 কেজি প্লাস। তো যাই হোক, এই বিষয়ে পূর্বের ভিডিওতে অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, অনেকেই জানতে চান যে এই প্যানেলগুলো আমি কোথা থেকে কিনেছি এবং কত টাকা করে ওয়াট পড়েছে। আমি এই প্যানেল দুটো কিনেছি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, যারা আসলে ঢাকার কাপ্তান বাজার এবং গুলিস্তানের দিকে ব্যবসা করে। আমি আপনাদের সুবিধার্থে তাদের ফেসবুক পেজের স্ক্রিনশট অর্থাৎ ফেসবুক পেজেরটা আপনাদের সামনে দিয়ে দিলাম। এটা হলো তাদের ফেসবুক পেজের আসলে ইন্টারফেস। পাশাপাশি এটা যদি আপনারা মানে পাইকারি রেটে নিতে চান তাহলে 16 টাকা করে ওয়াট হয়তো তারা নিতে পারে। আসলে সোলার প্যানেলের দাম বাড়তে পারে, কমতে পারে, এটা সিজনওয়ারি একটা বিজনেস যে শীতের সময় সোলার প্যানেলের দাম সবসময় কম থাকে, আর গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় যখন এটার চাহিদা থাকে তখন কিন্তু এটার দাম একটু বেশি থাকে। তো এটা আসলে আমি কিনেছিলাম 16 টাকা 17 টাকা পার ওয়াট আপনারা কিনতে পারবেন এই টেকনোলজির প্যানেল। এছাড়াও 12 ভোল্টের প্যানেল যদি কিনতে চান একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আর কুরিয়ার খরচ আমার ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত কুরিয়ার খরচ প্রত্যেকটা প্যানেল 400 টাকা করে নিয়েছে। আপনাদের যাদের বাইরে থেকে নিতে চান ঢাকার বাইরে থেকে নিঃসন্দেহে নিতে পারেন। আমার সাথে তাদের চুক্তি হয়েছিল যে যদি প্যানেল কুরিয়ারে কোনো কারণে ভেঙে যায় অথবা নষ্ট হয়ে যায়, নষ্ট থাকে প্যানেল যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় সেটার দায়ভার তাদের, আর সেভাবে তাদের সাথে কথা বলে আমি নিয়েছি। আর আপনারা যদি পাইকারি নিতে চান অনেক বেশি, আপনাদের কাছে হয়তো আরও কম নিতে পারে। তবে ট্রাস্টেড শপ মনে হয়েছে। আমি তাদের বেশ কয়েকটা ভিডিও টিডিও দেখে মোটামুটি তাদের গোডাউন টোডাউন দেখে মনে হলো যে তারা অনেক বড় ব্যবসায়ী, বিশেষ করে সোলার সিস্টেমের, সোলার জগতের বেশ বড় একটি ব্যবসায়ী। সেজন্য তাদেরকে আমি ফুল পেমেন্ট করে দিয়েছিলাম। যে ফুল পেমেন্ট করে দেওয়ার পরে আসলে একদিন পরেই তারা আমার এলাকাতে আফজাল কুরিয়ারে ডেলিভারি দিয়েছিল।
তো সব মিলাইয়ে আসলে আমি স্যাটিসফাইড। পাশাপাশি এই সোলার প্যানেলের আউটপুট দেখে আমি অবাক যে একটা সোলার প্যানেল কিভাবে এত ভালো আউটপুট দিতে পারে। আসলে আমি কিন্তু কোনো স্পন্সর করছি না ভাই, আমি আমার বাসাতে ইনস্টল করেছি, এটার আসলে আমি কেমন পারফরমেন্স পাচ্ছি সেটার বিষয়ে আপনাদের সাথে কিন্তু জাস্ট তথ্য শেয়ার করছি। আমি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়েরও আসলে কোনো টাকা পয়সা খাইনি, অথবা লঞ্চের কাছ থেকেও আমি কোনো টাকা পয়সা খেয়ে রিভিউ করছি না, জাস্ট আমার বাসাতে আমি ইনস্টল করছি। সেজন্য আমি ভাবলাম যে আমার বাসাতে যেহেতু ইনস্টল করছি, যারা ভালো মানের সোলার প্যানেল খুঁজছেন অথবা কোথা থেকে নেবেন ভাবছেন তাদের জন্য ভিডিওটা বেশ কাজে লাগবে, সেজন্যই আসলে এই তথ্যগুলো শেয়ার করা। আর যারা বড় বড় সেট আপ করবেন তারা কিন্তু 600 650 ওয়াটের প্যানেল ট্যানেল আছে, সেগুলো দিয়ে সেট আপ করতে পারেন। তবে এই টেকনোলজিটা হাইমো 6 টেকনোলজি, ওয়ার্ল্ডের ভিতরে একদম টপ ক্লাস টেকনোলজি বলে আসলে অনেক ভেবে চিনতে আমি এই প্যানেলগুলো নিয়েছি। পাশাপাশি এই প্যানেলগুলো বেশ শক্তপোক্ত প্যানেল, যার কারণে আমি দেখছি যে বেশ লং টাইম, যেহেতু প্রায় 25-30 বছর যাবৎ এটা ব্যবহার করতে হবে, সেজন্য আসলে আমি এই টেকনোলজির 430 ওয়াটের যে সান্তার যেই মানে সিরিজের প্যানেল, এই প্যানেলগুলো আমি আমার বাসাতে ব্যবহার করছি। যেহেতু দুইটা নিয়ে আসছি আমি পরীক্ষামূলকভাবে, আসলে এটার আউটপুট কেমন সেটা জানার জন্য মূলত দুইটা প্যানেল আমি কিনেছি। আমি আমার বাসাতে নেট মিটারিং আমার পল্লী বিদ্যুতে আমার এলাকাতে যখন চালু হবে আমি কিন্তু আরও অনেকগুলো প্যানেল দিয়ে মোটামুটি নেট মিটারিং করব, সেজন্য আমি আসলে পরীক্ষামূলকভাবে এই প্যানেলগুলো নিয়েছিলাম। তবে প্যানেলের আউটপুট একের, এটার দাম অনুযায়ী খুবই ভালো। আপনার চাইলে আমি যেই ঠিকানাটা দিয়েছি ওখান থেকে চাইলে নিতে পারেন, অথবা অন্যান্য জায়গা থেকেও চাইলে নিতে পারেন। তবে এই প্যানেল নিতে হবে এমন না, মানে ওয়ার্ল্ড ক্লাস যেই প্যানেলগুলো আছে আপনার LONGI বলেন অথবা জে সোলার বলেন অথবা কানাডিয়ান সোলার বলেন অথবা আরও অন্যান্য যেই সোলার প্যানেলগুলো আছে, তা আপনারা চাইলে কিন্তু যে কোনো কোম্পানির সোলার নিতে পারেন। জিনকো বলেন, আরও অন্যান্য বিভিন্ন সোলার প্যানেল আছে, টপ মানে 10-এর ভিতরে অনেক ভালো ভালো ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি আছে যারা আসলে বাংলাদেশে সোলার প্যানেল বিক্রি করে। তারা বিক্রি না করলেও চায়না থেকে ইম্পোর্টাররা ইম্পোর্ট করে আসলে বিক্রি করে বাংলাদেশের ব্যবসায়ীরা। আপনি চাইলে 16, 17, 18 এর ভিতরে আসলে এটা পার ওয়াট বিক্রি হয় 24 ভোল্টের প্যানেলগুলো। এগুলো বিভিন্ন জায়গা থেকে আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।